हम काशी में फिरे, जग में फिरे
है ना। वो लोग खुद हम लोग कर रहे, हम तो क्या करेंगे?
इसीलिए आप उनको कीजिए।
हाँ,
एक ही बात से कर।
हर हर महादेव। इतने महिला आए हुए हैं, सब एक साथ मिलकर यहाँ पर शिव चर्चा करेंगे।
এখানে খাওয়া দাওয়া ফ্রি দিই, মেডিসিন দিই, দরকার পড়লে বস্ত্র দিই, কম্বল দিই, আর নানা প্রকার অনেক সুবিধা, যে কিছু যাকে নিড থাকে, যত দরকার থাকে, আমরা সব ফ্রি অফ কস্ট সব কিছু দিই। ক্যাম্প কালকে, গতকাল 7 জানুয়ারি থেকে আরম্ভ হয়েছে আর 17 জানুয়ারি পর্যন্ত চলবে। মোটামুটি কাউন্টিং করতে পারিনি, তাহলে মোটামুটি 6000, 7000 জন এভরিডে, 7000 জন, 8000 জন, কোনো দিন 10,000 জনও খেয়ে, মানে খেয়ে যায়।
সাগর তীর্থযাত্রীদের এই সেবাটা থেকে আমরা ধরুন বছরের প্রথম এখান থেকেই শুরু করি। আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করি। আমরা সবথেকে বড় কাজ করি যেটা স্টুডেন্টদের পড়াশোনার জন্যে আমাদের সমাজের এবং আদার্স যে বাচ্চাগুলো আছে, আদার কাস্ট যেটা আছে, সবাইকে, বেঙ্গলি হোক বা ব্রাহ্মণ হোক বা যে কোনো কাস্টের, আমরা সেই বাচ্চাদের, তারা হয়তো গরিব কিন্তু মেধাবী, সেই বাচ্চাদেরকে আমরা স্কলারশিপ দিই। এবং আমরা এবছর প্রায় 40টা বাচ্চাকে স্কলারশিপের জন্য আমরা মনোনীত করেছি। সেগুলো ধরুন আগামী দিনে অনেক বাচ্চা এমন হয়েছে, তারা আমাদের সমাজের হেল্প নিয়ে ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, যেমন তিনটে ডাক্তার হয়েছে, অনেক বড় বড় পোস্টে তারা কাজ করছে, যেটা সমাজ তাকে হেল্প করেছে।
ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ, মানে বিভিন্ন রাজ্য থেকে আমাদের এখানে আসেন গঙ্গাসাগরের জন্য। অনেকে এসে হয়তো পথ ভুলে যায়, চেনে না, তার জন্য এখানে যখন যোগাযোগ করে, আমরা আমাদের সমাজের পক্ষ থেকে তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি। প্লাস প্রশাসনের সহযোগিতায় আরও মানে যতটা হেল্প করা যায় সেটা করি। প্লাস আমাদের এখানে দুটো মানে সাহু সমাজ, একটা মধ্য কলকাতা আর একটা কলকাতা সাহু সমাজই এখানে পরিষেবা দেয়। আর আমরা যখন 7 তারিখ দিয়ে শুরু করি, এখানে কারো তখন শুরু হয় না, আমরাই প্রথম সংস্থা হচ্ছি। 7 তারিখ দিকে 17 তারিখ পর্যন্ত আমরাই চালাই, কেউ কেউ করে না, কোনো সংস্থাই করে না, একমাত্র সাহু সমাজই এটা করে।
তারিখে ডেট, কালকে কলকাতা সাহু সমাজ এটা ওপেনিং হয়েছে। আজকে দ্বিতীয় দিন। ও আমাদের তপসিয়া জেলা আজকে সারা দিনে ভার নিয়েছে সেবার জন্য। সকাল থেকে, সকাল 6টার সময় থেকে আমাদের কার্যক্রম সেবা স্টার্ট হয়ে গেল। সকাল 6টার সময় মুড়ি, ঘুগনি, চানাচুর দিয়ে একটা টিফিন তৈরি করেছি, সেটা 6টা থেকে চলেছে। 8টার সময় থেকে লুচি, আলুদম, পায়েস সেবা ছিল, চায়, বিস্কুট সবসময় চলছে, এটা নিরন্তর, এটা নন স্টপ 24, 18 ঘন্টা ডিউটি। আর দুপুরবেলা ভাত, ডাল, দু রকম সবজি, চাটনি, পাঁপড়, আচার এসব দেওয়া হলো। আর একটু পরে এখন সন্ধ্যাবেলা হয়েছে, এখন স্ন্যাক্স আসবে, দু রকম পকোড়া থাকবে, চাই থাকবে, চাউমিন থাকবে। বিকেলবেলা, রাত্রিবেলা কচৌড়ি, ফ্রাইড রাইস, আলুদম, মিক্স সবজি, গোলাপ জামুন আর চাটনি। আর সবাই সেবার মানে তীর্থযাত্রীর জন্য খুব ভালো, মানে এখানে ঘুমানোর ব্যবস্থা, নিচে আমাদের প্লাই দিয়ে, এই মাটিতে নয়, নিচে প্লাই দিয়ে, উপরে কার্পেট দিয়ে, গাদ্দা দিয়ে তৈরি করেছি। তার মধ্যে ঘুমানোর জন্য চাদর দিয়ে, আর উপরে আপনার কম্বলের ব্যবস্থা, মানে কোনো রকম অসুবিধা না হয়। ভারতবর্ষের যত যাত্রী এখন এই শুনছে, যদি দেখে, আপনাদের আসুন, আপনাদের জন্য আমাদের কলকাতা সাহু সমাজ welcome করছি। আর যত রকম সেবা হবে, মেডিকেল ক্যাম্প এখানে আছে, তারও জন্য ব্যবস্থা আছে। কি কোনো রকম যদি কারো অসুবিধা হয়ে যায়, তাকে অ্যাম্বুলেন্স ব্যবস্থা আছে হসপিটাল নিয়ে যাওয়ার জন্য। প্লাস আমাদের বাঙ্গাল সরকার, মমতা দিদি খুব সহায়তা করছে, জলের ব্যবস্থা একদম নিরন্তর, সাফাই কর্মী পুরো মাত্রার মধ্যে আছে, কোনো অসুবিধা নেই আমাদের। প্রশাসন সবসময় রেডি থাকে, কারো কিছু ডিস্টার্বিং হওয়ার জন্য প্রশাসন সবসময় রেডি আছে। দিদিকে ধন্যবাদ জানাই, বাঙ্গাল সরকারকে, মমতা দিদিকে আমাদের খুব আন্তরিক অভিনন্দন করছি কি ওনার সহায়তা আমাদের হিন্দু ধর্মের জন্য খুব আগে উন্নতি করছে। উনি ভালো থাকুক, আমাদের ভালো থাকুক। আমার নাম ধনঞ্জয় গুপ্তা, তপসিয়া জেলা সাহু সমাজে মহামন্ত্রী আর কলকাতা সাহু সমাজের মহামন্ত্রী। এই নয়, কলকাতা।